পণ্ডিত কারা হয়? বাড়ি কথা হলেও পণ্ডিত নয়, বাড়ি বক্তৃতা দিলেও পণ্ডিত নয়। পণ্ডিত কারা হয় যে যিনি সহনশীলতা, জীবের দয়ালু, কুশল কার্যে নির্ভীক এবং ক্ষমা, মৈত্রী, নিজের অক্ষুণ্ণ হতে পারলে তাকে বলে পণ্ডিত। ইগো বিঘে ধরে মেয়ে এ কথা খনিয়াই খুশি হইয়ে দেয় কদে এরকম উপদেশ আমি জীবনে শুনি নাই হয়, আমাদের নতুন জ্ঞান সঞ্চয় হয়েছে, খুশি হইছি। এই নিয়ে বলে কোনো মৌলবী শুনি নপাইছে, বুঝ তা মৌলবী হওয়া কি নহওয়াক তা তো জ্ঞান নাকি, বুঝ? এ তুমি যে পণ্ডিত সহনশীলতা সাংবাদিকতা সহ্য করো, প্রত্যেক জীব দইয়া গেল দইয়া, আবার পুণ্যকর্তা নবরে দিয়া, তারপর ক্ষমা মৈত্রী, তারপর নিজের অক্ষুণ্ণ করে রাখো। অক্ষুণ্ণ অর্থ মনোযোগ নবাজিয়ে শূন্য মনে নথেবার হয়ে যায়, বুঝ? এ পণ্ডিত। আবার এই কর্মদ্রা পণ্ডিত, বুঝ? আবার সাধু, বুদ্ধ খুঁজে দেয় মাঞ্জরে সাধু বানো, অসাধুরে সাধু বানো, মূর্খরে পণ্ডিত বানো। বুদ্ধ খুঁজে দেয় আমার ভিক্ষুর, আমার ভিক্ষুর কি দিয়ে মূর্খরে পণ্ডিত, এই এ তোমার পণ্ডিত বানাতে। আর সাধু, তে সাধু তে অসাধু তার পরিচয় কি? হ্যাঁ, এতে বেলে সাধু, এতে অসাধু, তার পরিচয় কি? চিনিব কি? বুঝ? তাহলে সাধু চিনবে কি? সে প্রাণী হত্যা নকরে এই সাধু, যে সুর নকরে সে সাধু, যে ব্যভিচারী নকরে সাধু, মিথ্যা কথা পিছন বাক্য পরশ বাক্য নকয় সে সাধু, যে মদ গাঞ্জা আফিং নখায় তারে হচ্ছে সাধু। অসাধু পরিচয় কি? সে অসাধু পরিচয় কি? প্রাণী হত্যা করে অসাধু, সুর করে অসাধু, মিলে মধ্যে ব্যভিচারী করত অসাধু, মিথ্যা কথা পিছন বাক্য পরশ বাক্য সম্প্রদায় বাক্য অসাধু, মদ গাঞ্জা আফিং জহরা এ সমস্ত নেশা নেশা পান করতন এগুলো অসাধু। অসাধু নরকে পুরি ঘরে খাই খাই, সাধু মানুষ স্বর্গত যায়, সাধু মানুষ স্বর্গত যায়, অসাধু নরকে পড়ি ঘরে খাই খায়। তা তুমি সাধু বা শোনা, তোমার সাধু বানাতে আর কি বানাতে পণ্ডিত কন্যা হইয়ে দে, বুদ্ধ হইয়ে দে। হ্যাঁ, প্রকারত আন্দোলন পানি পণ্ডিত বানে ফানি নমাজ্য হলে তখন খবা আর তুইও মাজ্য ফারি ফারি কই মদকেরে কই পারি পারি শোনা, তাহলে কোনো প্রাণী নমাজ্য আর তুইও মাজ্য। তা মুই হবে না, মুই নমারঙ্গে অনি ঠাকুর বই যদি বিলেই মারে, কুকুর মারে, মানুষ মারে, সে মাঝে হয়ে পারিব নি আর তখন তোমার ফুলে ফুলে বকে দিবি আর কি মুই তোমার খোলার কর মুই তো নমার। কোনো প্রাণী গিল দণ্ড অস্ত্র শস্ত্র নিক্ষেপ নকরে, ইহকাল সুখ পরকাল সুখ। ধর্ম তুমি উত্তমভাবে করো, উত্তম অন্যায় নকরিবা, আলসে নহবা। ধর্ম যে উত্তমভাবে করে, অন্যায় নকরে, ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকে, ইহলোক সুখ পরলোক সুখ। ধর্মচারীকে ধর্মই রক্ষা করে, শোনা, ধর্মচারীকে ধর্ম রক্ষা করে, কিন্তু ধর্ম করলে উত্তমভাবে করিবি। মনে রাখিও, ধর্ম করলে কি দিয়ে অন্যায় নকরিবি, বুঝা? তাহলে অন্যায় নকরিবি, তাহলে ইহকাল পরকাল সুখ হয়। এনি হইছে বুদ্ধের উপরে, বুঝা? তে মরা ওইয়ে তে মুখ কেটে নথাঙর এই ইনি হলে অসুবিধা লাগিব। হ্যাঁ, তো তো মানুষ মারিবার ঘরে ঘর উঠাই ইয়ে মারিবার ঘরে ঘর সমার বেলে চিনি গরম দেখো, তে পাপ করিবার সমাজ দিয়ে, পুণ্য করিবার সমাজ দিয়ে, তে সন্তোষের যোগ্য মানুষ বেড়ে ইয়ে কি পাপ করিবার দিয়ে সমাজ দিয়ে, বুঝা? তা ফাটি গুনে মরে খুঁজুন দে সদাত্তন বেলে বেদ মারে ফেলল, এম এ বাজ বিয়ে বাজ, বুঝা? সে উকুনে বলে কথা সাংমা উনি খুঁজে নথি, বুঝা? কি কথা কুনিয়ে কি সে মুরগের খান্ড, বুঝা? এখন ইয়া ধর্ম করলে উত্তমভাবে করিবা, অন্যায় নকরিবা, বুঝা? কারণ অন্যায় নকরিব, কোনো জীব আমি হিংসা নকরিব, কারণে ক্ষতি কৰি নদিব, মনে কমানো নয়। আবার কারণে শত্রুতা নকরিব, বেকু মরতে কারণ বেকু মরিব, এই মানুষ বেকু মরিবে কেন? হ্যাঁ, বেকু মরিব কেবাঙি শেখ হাসিনাও মরিব, খালেদা জিয়াও মরিব, আওয়ামী লীগও মরিব, বিএনপিও মরিব, সন্তোষও মরিব, ফৈতেও মরিব, আর চিনি যে গঠন এখন বেকু মরিবে কেন নিয়ে? এটি এখন খেলে উঠিও মরিবারে বিচ্ছে নিয়ে অনেক শোনা, তুই এটি এখন খবর তুই ফটো তুইও মরিবার পারলে পার কোনা, তুইও মরিবার হনি। এই যে মানুষ ব্যাকুল আমি মরিব এই জ্বালায়। এখন বৌদ্ধ ধর্ম অধীন মানুষে বৌদ্ধ ধর্ম ঘূরিব পারিব, সাধারণ মানুষে বৌদ্ধ ধর্ম নপারিব, অসাধারণ লাগিব স্বাধীন। এই স্বাধীন যে বনমাতে শিখাতে বুঝ অবিদেশ যে খাম করে যায় বাদ পাচ্ছি অবিদেশ নে খয় খামাও না উলিব বা দেখা হয় হেন বাই যাব মুখ এই মানে অতে বাদ কম খিব বুঝ, বাদ হেন বাই যাব মুখ বাদ খেলে জু বুঝ। মুই কুলে খেয়ে নপার হর দরজ চাবি নপারে তে তারা তারা চাবি পারো মুই মানা উলিব পারি বুঝ, তে চাবি নপারে নে খেয়ে নপার খোলা খোলা আমার ইয়ে মানা করে তা তারা হাদুক বুঝ। এই ইয়ে আপেল থাপেল দিলে চাবি নপারং, দরজ দিলে চাবি নপারং, হ্যাঁ বুঝ? তে মুই খেয়ে নপারং, তারা মানা উলিব পারি। তেওঁ মতে সঙ্গে লঘু বাক খেবা কি কি কয় যে লঘু ভাগ কে বুদ্ধের আদেশ ফেট ফেটা দিং দিং ফেট বড় নহবাৰ লঘু ভাগ মানে সন্মল গুৰিয়াই তুমিও লঘু ভাগ কি বুঝ ফেলা দিং দিং সে উঠি ইয়াতে বমি হৈ সং উঠি নপাৰে সং সে ভাত খাওয়া উচিত নয় চিনি কিছু খারাপ নয় জিনিস বুঝ তাহলে ভাত খাতে মাত্রা জ্ঞান খাও লঘু ভাগ গুরু ভাগ করে নখিও গুরু ভাগ খালে দুঃখ হয় বুঝ ভাত খাতে কাল মাত্রা জ্ঞান জ্ঞান করে খাবা তাহলে প্রত্যেক জ্ঞান রয়ে চলিব জ্ঞান রয়ে থাকব তাই নির্বাণ হয়ে যায়। অজ্ঞান করে নথাব অজ্ঞান করে নচলিব আমি মূর্খ নহব পণ্ডিত জ্ঞানী তাহলে ইহ জীবন সুখ ফল জীবন সুখ যাতে আমি অধপাতে নযাইবা থলদি নকরিবা বুঝ অধপাতে নযাইবা থলদি নমরিবা বুঝ এইভাবে যে বুদ্ধ ধর্ম যে থাকেন বুঝ বুঝিলে উচ্চ ন বুঝিলে আগাচ্ছে। অনেক সামা মতো শূন্য বুদ্ধ ধর্ম আগাচ্ছে নবারিব হন্তে কিয় মোক কোনে গিয়ে বলে সে আগাচ্ছে হন্তে বুঝ কি আগাচ্ছে হল মোক কোনে তোরা কথা বাড়ানি দিব বুঝ এই আচ্ছা তাহলে সবাই উচ্চ দেয় মোক এবার আনি দিব ফুয়া তাই ইমন মুড়িবা কে আই মোক কোনে যে বুঝ এখন এই বাংলাদেশত বুর্গ ঠাকুর মগ ঠাকুর প্রায় দেখতে জীব ওজন সেরবু ফুদব থিন্নু ঠাকুর দে তার বেলা সিজে নেই আর জিয়ে দিবে একবার ফুদব দিবে একবার বুঝ তাহলে এগুলো মরিবা কেউ তো জিও নেই ফুদব নেই। হ্যাঁ তাহলে ওখানে দিন বাংলাদেশত কোনে কে ঠাকুর জি সেরব বোধ ফুদব থিন্নু ঠে মূর্তি বোধ তো ঠাকুর তুই বুঝ তাহলে জি নেই ফুদব নেই হলে মরিবা খেয়ে আয় অনেক কথা খোরা। তাহলে বুদ্ধ তো বুদ্ধ কিছু করছে না মুই আগম মত তো জিও নেই ফুদো হইও নেই অনেক না। আর তুমি কি ফুদো হয়ে বাদ দিবি জিয়ে বাদ দিবে কে ও জিয়ে বাদ দিবে কজি জিও বিচ্ছে দিয়ে শোনাও ফুদো হইও বিচ্ছে দিয়ে শোনা। এখন তাহলে নিজে নিজে রক্ষা করিব। তাহলে তুমি উচ্চতর জ্ঞান উচ্চতর সাধনা অনুশীলন তাহলে আমি তাতে ইহকাল পরকাল সুখ হইবা অথবা নযাইবা। তুমি প্রাণী হত্যা নকরিবা চুর নকরিবা ব্যভিচারী নকরিবা মিছা কথা নহবা মদ গাঞ্জা আবিন ইনি খেলে এই যে এইটো সাধন কোনে বুঝ এই যে খোঁজলুম যাতুর জ্ঞান পায় তে নখাব যাতুর জ্ঞান নেই তে নবারিব। ওই খরাব খিয় মানে তোরা যে খাবার ভিন তে ভিনিব নি কিয় নহলে রাজি তা তোমার খবর নি কোনে কিনি কিনি ফিনিব না তোমার এলা আছে। এই যদি ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হব পাপ পানি নকরিবি আর তুমি বুঝ ব্যাকুল ধর্ম জ্ঞান হোক ধর্ম চক্ষু উৎপন্ন হোক যাতে আমি অধপাতে নযাইবা ইহকাল পরকাল সুখ হইবা। এই কথা হই সাধু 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 বাদ যাবে।